এই তো মেন রোডের কাছাকাছি আইসা পড়লাম না, আমি কইলে মেন রোডে যা হারুম না আফা, আপনাকে এনে নামে দেই, একটু কষ্ট করে
বকর বকর না করে তাড়াতাড়ি চল। মেইন রোডে যাবি না মানে?
কষ্ট করে একটু আফা, এই যে একটু একটু কি তো আইডিয়া জানগা।
আমি হাঁটতে পারবো না বলছি, যা, কিছু হবে না।
না আফা, এই মেন রোডে উঠলে পরে অটো পুলিশে ধরে, মেন হাই রোডে উঠা নিষেধ।
পুলিশে ধরবে না, আমি গাড়িতে আছি, আমি যে গাড়িতে আছি সেই গাড়ি পুলিশে ধরবে, তুই কি ধরবে না, তুই যা।
না আপা, আপনি দুটো পায়ে ধরে আমি যা হারুম না আপা, আমার গরিব মানুষ আমি, অটোটা যদি পুলিশ নিয়ে যায় তাহলে আমার জীবনে একবারে শেষ, আমার না খায় মরণ লাগবে।
কত বড় বিয়াদব, তুই আমার মুখে মুখে কথা বলিস।
চার পাঁচ
এই আমি বলছি না, আমি যে অটোতে আছি সেই অটো পুলিশে ধরবে না, তারপরে তুই কিসের জন্য আমার সাথে তর্ক করলি?
আপা আপনি নামার পরে পুলিশ ধরবো।
ধরবে না, ধরবে না, ধরবে না, চল তাড়াতাড়ি চল।
না আপা, আমি যা হারুম না, আপনার কাছে মাপ চাই আপা। আমি
এই যাবি না, যাবি না? কতক্ষণ ধরে বলতাছিস, তুই আমার চিনস? আমারে চিনস তুই? তুই চিনস না, তোর পুলিশ আব্বারা ঠিকই চিনে।
চিনুক, আমি যাবো না আপা, আমার গাড়িটা ও পুলিশে নিয়ে গেলে আমি কি করে খামো? আমার চার পাঁচজন খাই না হলে আমার।
আচ্ছা আচ্ছা, আমি একজন নেত্রী, আমারে কোন পুলিশে ধরবে? এরকম বাংলাদেশে কোনো পুলিশ আছে নাকি? ও ভালো ভালো যাবি না? না, সর সর সর, তোরা পুলিশে ধরবে, পুলিশে ধরে গাড়ি নিয়ে যাবে না? তোর গাড়ি আমি আজকে আমি নিয়ে গেলাম, যা যা।
আপা চাবি দেন, আপনি চাবি নেন কে আপা? এই যে আপা চাবি দেন।
আমি চাবি নিয়ে যাবো, আমার ছেলে পেলে কতক্ষণ পর এসে গাড়ি নিয়ে যাবে।
না না আপা দেন, আমার গরিব মানুষ আপা, আমি একটু আপনার পায়ে ধরি আপা, দেন দেন
ফকিন্নির বাচ্চা, সর।
আপা, আপা এই যে আপা দেন, আপনি এরকম করেন না আপা, দেন আমার চাবি, চাবি না আপা দেন, আমার চাবিটা দেন আপা, দেন দেন
আরে স্যার,
কি হয়েছে? না কি হয়েছে? এই কি হয়েছে? এই কি হয়েছে?
ভাই দেন।
হ্যাঁ কি হয়েছে?
দেখছেন হাই রোডে যদি রিক্সা নিয়ে যায় তাহলে পুলিশ ধরে, পুলিশ ধরে গাড়ি নিয়ে যায়, ডাম্পিং না কি কয় সেটার মধ্যে দিয়ে দেয়, দিলে রিক্সা মিক্সা ভেঙে হালায়।
হ্যাঁ হ্যাঁ,
না আমি কইছি আপা একটু আপনি হাইটে যান, এই তো রাস্তা ওই যে দেখা যায়, হ্যাঁ যাবো না, আমার গাড়ি মেন রোডে উঠাবো, পুলিশ ধরে নিলে আমি আমি কি করে খামু গাড়িটা আমার যদি নিয়ে যায়।
আপনি একটু হাইটে যাইতে পারেন না একটু জায়গা?
আমি কেন হাইটে যাব? আমি একজন নেত্রী, আমারে কোন পুলিশে ধরবে?
আপনার নেত্রী ঠিক আছে, হ্যার দিকে তো তাকাই তুইব, হ্যার তো চাইতে হ্যার দিকে। হ্যাঁ, হ্যার গাড়িটা যদি ডাম্পিং করে ফেলায় পুলিশে, সেটা চলবো কেমন? হ্যাঁ বউ পোলান আছে, সংসার আছে।
আমি ওরে বারবার বলছি যে আমি গাড়িতে থাকলে আমারে দেখলে পুলিশে ধরবে না, আমারে পুলিশে ধরবে না, তারপরে কেন আমার সাথে এমন করলো?
ওই ভাই, ওই ভাই, আমি তো দেন তো পুলিশে ধরবো না মানে?
আজ তিন দিন ধরে পুলিশে ই করে দিছে যে হাই রোডে অটো উঠান যাবো না।
আপনি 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 জানেন না পুলিশের ধরলে পরে একটা ঝামেলা। দেন তো ভাই, একটা ঝামেলা বানাইছে
ভাই ভাই দেখেন আমি এই যে মেন রোড দেখা যায় না, হ্যাঁ আপা গাড়ি তুলছে, কইছে আপনি একটু একটু হাইটে যান, মেন রোডে উঠলে পুলিশে গাড়ি নিয়ে যাগা,
তো পুলিশের মেন রোডে তো গাড়ি নিবই।
ওই জন্য না করে দিছে 3 দিন ধরে। আপা শুনতেছে না, আমাকে নিয়ে যান লাগবো।
আপনি হের গাড়ি নিলে আপনি গাড়ি ছুটে দিবেন? হের গাড়ি নিলে কে হের গাড়ি আপনি নেবেন কে?
ওর গাড়ি আমি নিয়ে নিছি, ওর কোন ক্ষমতা আছে কেডা আছে আমি দেখবো নিতে।
হের গাড়ি আপনি নেবেন কে? খারান, হের গাড়ি আপনি নেবেন কে? আপনি কেডা?
এক মহিলা, এটা আসলে একটু ইদর।
আমি মহিলা নেত্রী,
আপনি মহিলা নেত্রী দিয়ে যা খুশি তাই করবেন। হ্যাঁ, আপনি নেত্রী হয়েছেন, আপনি সাধারণ মানুষের উপকার করবেন, জনগণের উপকার করবেন, তা না করে জনগণের সমস্যার সমাধান করবেন, আর তা না করে আপনি সমস্যা তৈরি করতেছেন। আপনি কেমন নেত্রী? সাবধান।
আমি নতুন করে আপনাদের কাছে
আর হ্যাঁ আপনি চাবি দেন,
চাবি দেন, নাহলে নেত্রীগিরি ছুড়া দিব।
দেন দেন দেন।
সাধারণ মানুষের ভোট না পেলে, সাধারণ মানুষের সাপোর্ট না পেলে আপনি নেত্রী হইবেন।
আপনি চাবি সহকারে, আপনি চাবি সহকারে
চাবি দেন,
রাস্তার ভিতরে সিঙ্গেটটা করলি না,
ভাড়া দেন। হ্যাঁ,
এই চাবি দেন আপনি।
তুই গাড়ি নিয়ে রাস্তা কিভাবে নামিস তাই দেখবো আমি।
আচ্ছা ঠিক আছে যান।
মনে রাখিস।
এরকম করলে আপনিও নেত্রী থাকতে পারবেন না। আইসে নেত্রী, তোমার ভাড়া দিছে।
না ভাড়া তো দেন ভাই,
এই এই নেত্রী দেখেন, এই নেত্রী, এই এই দেখেন,
এই এই ভাড়া দিয়ে দেন, ভাড়া দেন।
আর ভাড়া দেন, আর ভাড়া দেন,
করতে আইছেন, আপনি আইছেন করতে,
কি সমস্যা?
আর ভাড়া দেন,
এরকম রাস্তার ভিতরে অপমান করা হয় নাই?
আপনি করতে আইছেন, হ্যাঁ ভাড়া দেন।
ভাড়া দেন, আর ভাড়া দেন।
ভাড়া দেবো, আমাকে আমার রাস্তা মেন রোডে উঠাই দিয়ে আসতে বলেন।
যেই পর্যন্ত হয়েছেন সেই পর্যন্ত ভাড়া দেন, আর নাইলে কিন্তু নেত্রীগিরি ছুড়ে এলাম। সাধারণ মানুষের উপরে নেতা নেত্রী নাই।
মহিলা তো এটা
দেন
তুই রাস্তায় গাড়ি কিভাবে চালাস আমি সেটা ভালো
ও রাস্তায় যেমনি করে চালাইতে সেমনি চালাইবো।
আপনি ভাড়া দেন, ভাড়া দিয়ে দেন।
আমি দেখে নেব।
দেখেন আপনি
মানে ধর
সাধারণ মানুষ।
বাংতি নাই তো আমার কাছে আপা।
ধর, বাকিটা তোর খয়রাত দিয়ে গেলাম।
আসুন আমরা ক্ষমতার অপব্যবহার না করে সেই ক্ষমতাটাকেই জনগণের কল্যাণের জন্য কাজ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।